তো চলো আজকে শুরু করা যাক। আমি প্রথমতই বলি যে আমি কোনো ইউটিউব বাবা নই, আমি ইউটিউবের এমন কোনো ক্রিয়েটার নই যে তোমাদেরকে পুরো জ্ঞানে জ্ঞানে পুরো পরিপূর্ণ করে দেবো। আমি দীর্ঘ তিন চার বছর ইউটিউবে আছি এবং আমি যতটা জ্ঞান অর্জন করেছি সেই জ্ঞান তোমাদের মাঝখানে দেওয়ার জন্য এসেছি। আমার যে মূল চ্যানেলটা আছে সেই চ্যানেলে কিছু সাবস্ক্রাইবার গেইন হয়েছে, এমন কিছু আহামরি করতে পারিনি। আমার এই চ্যানেলটা মূলত ইউটিউব সম্পর্কে কিছু ধ্যান ধারণা, কারণ আমি প্রচুর আমি youtube video দেখেছি, তারা মিসগাইড করে, ভুল ইনফরমেশান দেয় এবং ক্লিক বেট করে। তো আমার সেখান থেকে যারা নতুন ইউটিউবার আছে তাদেরকে সঠিক দিশা দেখানো, এটাই আমার ব্রত। ইউটিউব থেকে কত টাকা ইনকাম করব বা ইউটিউব থেকে আমার কত টাকা আর্নিং হবে সেটা আমার কোনো উদ্দেশ্য নয়। কারণ বিগত দিনে আমি দেখেছি আমার যে মেন চ্যানেলটা সেটা গ্রো করতে আমার কালঘাম ছুটে গেছে। কালঘাম ছুটে গেছে মানে ভীষণ কষ্ট হয়েছে আমার হাজার সাবস্ক্রাইবার করতে। কিন্তু হাজার যখন করার পরে আমার এক্সপিরিয়েন্সটা দারুণ হয়েছে এবং সেই এক্সপিরিয়েন্সের বেসেই আমি প্রচুর মানে অভিজ্ঞতা অর্জন করেছি এবং আমার সেই চ্যানেলটা দাঁড়িয়ে গেছে প্রচুর ঘাত প্রতিঘাতে। তো যেটা বলার উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে যে অ্যালগোরিদমকে বুঝতে হবে। ইউটিউবের অ্যালগোরিদম যদি একবার বুঝে যাও তাহলে তোমাকে মানে ভিডিও নিয়ে আর ভাবতে হবে না বা চ্যানেল নিয়ে আর ভাবতে হবে না। অ্যালগোরিদম হচ্ছে যে ভীষণ হাইফাই মানে ভিডিও এডিটিং জানতে হবে বা ভীষণ হাইফাই ক্যামেরা লাগবে, ভীষণ হাইফাই মোবাইল লাগবে, তেমন কিছু না। র ভিডিও দিয়েও মানুষ চ্যানেলে ভাইরাল হচ্ছে বা ইউটিউবে ভাইরাল হচ্ছে। সেটা হচ্ছে আমার জানা মতে আমার এক বন্ধুর চ্যানেল চ্যানেলে র ভিডিও আপলোড করে, সেই র ভিডিওতে সে মানে হাজার হাজার টাকা কামিয়ে নিচ্ছে। মেন কথা হচ্ছে আপনাকে বা তোমাদেরকে কথা বলা শিখতে হবে, কি বলছি বা কি বলতে চাইছি সেটা স্পষ্ট করে বলতে হবে, মানে মেসেজ মেসেজটা যেন ঠিক ক্লিয়ার যায়। সেক্ষেত্রে এডিটিংয়ের তেমন কোনো পারফরমেন্স নেই বা থাম্বনেল তেমন কোনো পারফরমেন্স নেই বা ডেসক্রিপশন বলো, টাইটেল বলো, তেমন কোনো পারফরমেন্স নেই। তবে হ্যাঁ, থাম্বনেলটা একটু গর্জেস বানাতে হবে এবং আকর্ষণীয় বানাতে হবে থাম্বনেল। কারণ সেই হিন্দিতে একটা কথা কথা আছে না, পহলে দর্শনদারি উসকে বাদ গুণ বিচারি। বর্তমানে কোয়ালিটি কন্টেন্টে কন্টেন্ট আছে ইউটিউবে, কিন্তু তার মূল্যায়ন করার পাবলিকের খুবই অভাব। সেক্ষেত্রে মানে সঠিক পাবলিক নিয়ে আসতে গেলে থাম্বনেল খুবই গুরুত্বপূর্ণ। থাম্বনেলটাকে সুন্দরভাবে করার চেষ্টা করো। আমি মানে সবাইকে বলবো যে এখন ক্যানভাতে সুন্দর সুন্দর রেডিমেড থাম্বনেল তৈরি করা যায় এবং সেখানে বেশি থাম্বনেল বিশেষজ্ঞ হতে হবে না, সব রেডি করা আছে, সেগুলো একটু লেখা চেঞ্জ করে বা টেমপ্লেটগুলো চেঞ্জ করে সুন্দর সুন্দর থাম্বনেল করা যায়। আর যারা ফটোশপ জানে তারা তো পারবেই, সেখানে ফটোশপে অনেক আকর্ষণীয় থাম্বনেল বানানো যায়। তো থাম্বনেলটার উপর একটু কাজ করো। আর চ্যাট জিপিটি মহাগুরু তো আছেই, যদি এসইও করতে চাও চ্যাট জিপিটি থেকে চ্যাট জিপিটি থেকে এসইও করে সেখানে একটু কারেকশন করে তোমরা এসইও করতে পারো। কারণ এসইও তেমন কাজ করে না বর্তমানে, ইউটিউব অ্যালগোরিথামে তেমন কাজ করে না। তো দুটো জিনিস মাথায় রাখতে হবে, কোয়ালিটি কন্টেন্ট এবং থাম্বনেল। থাম্বনেল কাজ থাম্বনেল কাজ করলে ভিডিও রেকমেন্ডেশনে যাবে এবং ভিডিওতে এনগেজমেন্ট হবে। আমার ভিডিও আমি বেশি লং করব না, চার থেকে পাঁচ মিনিট করে আমার ভিডিও থাকবে। তো তোমরা যারা নতুন আছো আমার সঙ্গে থাকো, আশা করি নিরাশ হবে না, আমার সঙ্গে সঙ্গে তোমাদের চ্যানেলও গ্রো হবে, এটা আমি দৃঢ় বিশ্বাস। তো আজকের ভিডিওতে আর কিছু বলবো না। আহ আরেকটা কথা, যে ভিডিও কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। ভিডিও কনসিস্টেন্সি বলতে যে রোজ রোজ ভিডিও ছাড়তে হবে বা ডেলি দুটো তিনটে করে ভিডিও ছাড়তে হবে এমন কিছু নয়। যেমন যদি সপ্তাহে তিনটে ভিডিও ছাড়ার মানে শুরু করো, তাহলে সপ্তাহে ঠিক নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে তোমাকে ভিডিও ছাড়তে হবে। আর যদি সপ্তাহে দুটো ভিডিও ছাড়ার মানে সিদ্ধান্ত নাও, তাহলে দুটো করে ভিডিও ছাড়তে হবে। এমন নয় যে আজকে একটা ছাড়লাম, আবার পনেরো দিন পর একটা ছাড়লাম, আবার এক মাস পর একটা ছাড়লাম, মানে ইরেগুলার হলে হবে না, রেগুলারিটি মেনটেন করতে হবে। তাহলে মানে কনসিস্টেন্সি বজায় রাখলে ইউটিউব অ্যালগোরিথমের কাছে এটাই মেসেজ যায় যে এই চ্যানেলের একটা নির্দিষ্ট টাইপের বা নির্দিষ্ট টপিকের ভিডিও আসছে, এই টাইপের ভিউয়ার্সদের কাছে পৌঁছাতে হবে, সেটা অ্যালগোরিথম নিজে থেকেই ঠিক করে দেবে। আর তুমি যদি কনসিস্টেন্সি মেনটেন না করো তাহলে ইউটিউব অ্যালগোরিথম হিট করতে পারবে না, ইউটিউব অ্যালগোরিথম বুঝতেই পারবে না যে এ তো মানে ইরেগুলার, এর ভিডিও কাদেরকে দেবো বা কোথায় দেবো। ওই জন্য বলছি কনসিস্টেন্সি মেনটেন করবে এবং সেই সাথে সাথে রিসার্চ করবে যে আমি গতদিনে যে ভিডিওটা দিলাম সেটা কেমন ছিল এবং সেখানে কি কি ভুল ছিল বা সেখান থেকে আরও কীভাবে উন্নত করা যায়, সে আমার কথা বলার ভঙ্গি বলো বা ভিডিওর সাবজেক্ট বলো, এই সমস্ত জিনিসগুলো মাথায় রেখো, তাহলে দেখবে ভিডিও নিয়ে আর ভাবতে হবে না। অডিয়েন্স একবারে সব হাজার হাজার লাখ লাখ অডিয়েন্স আসবে না। যারা আজকে বড় বড় ইউটিউবার তারা কোনোদিনই মানে স্বপ্ন দেখেনি যে আমার লাখ লাখ ভিডিও মানে লাখ লাখ ভিউয়ার্স চলে আসবে। তারাও মানে জিরো থেকে শুরু করেছিল এবং তারা কি বলবো সিস্টেমে কাজ করেছে, সিস্টেমেটিক্যালি কাজ করেছে, ইউটিউবের অ্যালগোরিদমকে বুঝেছে। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।